বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনি কি যৌন দুর্বলতায় ভুগছেন? অহেতুক ওষুধ খেতে ভয় পাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানাবো যৌন শক্তি বাড়ানোর 10টি প্রাকৃতিক খাবার, যা প্রতিদিনের খাবার তালিকা রাখলে আপনি ফিরে পেতে পারেন পুরনো শক্তি ও আত্মবিশ্বাস। নাম্বার 1, ডিম। ডিমে আছে উচ্চ মাত্রায় প্রোটিন ও ভিটামিন B5, B6, যা হরমোন ব্যালেন্স করে এবং ক্লান্তি দূর করে যৌন ক্ষমতা বাড়ায়। নাম্বার 2, কলা। কলাতে রয়েছে পটাশিয়াম ও ব্রোমেলেইন এনজাইম ভরপুর, যা রক্ত সঞ্চালন উন্নয়ন করে এবং সহবাসের দৈর্ঘ্য বাড়ায়। নাম্বার 3, রসুন। রসুনে অ্যালিসিন নামের একটি উপাদান থাকে, যা রক্ত প্রবাহ বাড়িয়ে যৌন অঙ্গের রক্ত চলাচল ঠিক রাখে। দিনে 1 থেকে 2 কোয়া কাঁচা রসুন খেলে ভালো ফলাফল পাওয়া যায়। নাম্বার 4, কাজু ও বাদাম। এগুলো জিঙ্ক, অ্যাজিনিন ও স্বাস্থ্যকর ফ্যাট ভরপুর। এগুলো শুক্রাণু বাড়ায় ও ইরেকশন ঠিক রাখে। মধু। মধুতে থাকে বোরন, যা টেস্টোস্টেরন হরমোন বাড়ায়। এটি দৈহিক শক্তি ও যৌন ইচ্ছা দুই বাড়াতে সাহায্য করে। ডার্ক চকলেট। ডার্ক চকলেটে আছে ফেনাইল ইথানলামিন, যা মুড ভালো রাখে ও যৌন উত্তেজনা বাড়ায়। নাম্বার 7, তরমুজ। তরমুজে আছে সিট্রুলিন, যা শরীরের রক্তনালী শিথিল করে ও রক্ত চলাচল বাড়িয়ে যৌন উত্তেজনা, যৌন শক্তি উন্নত করে। নাম্বার 8, আদা।
আদা রক্ত সঞ্চালন বাড়ায় এবং যৌন উন্নতি করে। দিনে ১ কাপ আদা চা খাওয়া যেতে পারে। নাম্বার ৯, ডালিম। ডালিম বা বেদানা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি হরমোন ব্যালেন্স করে, যৌন স্বাস্থ্য উন্নত করে। নাম্বার ১০, সবুজ শাকসবজি। পালং, মেথি ও লাল শাক, এগুলোতে আছে আয়রন ও জিঙ্ক, যা হরমোনের উৎপাদন সাহায্য করে, ক্লান্তি দূর করে। ওষুধ নয়, খাবারই হতে পারে আপনার শক্তির চাবিকাঠি। প্রতিদিনের খাদ্য তালিকায় যদি এই খাবারগুলো রাখেন, তাহলে যৌন দুর্বলতা ধীরে ধীরে দূর হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনি কোন খাবার নিয়মিত খান।